Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আয়ুষ্মান ভারত না স্বাস্থ্যসাথী কার্ড, কোন স্বাস্থ্য বিমায় বেশি সুবিধা? দুটোই একসাথে রাখা যায়, রইল সব তথ্য। বস্তুত মোদী সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পের বিমার ক্ষেত্রে 40% দিতে হয় রাজ্যকে আর 60% দেয় কেন্দ্র সরকার। স্বাস্থ্য বিমা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বিমা প্রকল্প চালু করতেই রাজি হননি পশ্চিমবঙ্গে। স্বাস্থ্যসাথী কার্ডের কী কী সুবিধা মেলে? কেন্দ্রের আয়ুষ্মান ভারত কার্ডের কী কী সুবিধা? স্বাস্থ্যসাথী ও আয়ুষ্মান ভারত দুটি কার্ডের মধ্যে মূল পার্থক্য কোথায়? 70 বছর বা তার বেশি বয়সে প্রবীণরা এবার পাবেন কেন্দ্রের স্বাস্থ্য বিমা আয়ুষ্মান ভারত কার্ডের সুবিধা। মোদী সরকার জানিয়ে দিয়েছে, 5 লক্ষ টাকা পর্যন্ত ফ্রি স্বাস্থ্য বিমা পাবেন দেশের বৃদ্ধ নাগরিকরা, অর্থাৎ 70 বছর পার হয়ে গেলেও তারা এই স্বাস্থ্য বিমা পেতে পারেন। অন্যদিকে পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই রয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্প। স্বাস্থ্যসাথী কার্ডের 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে মেলে স্বাস্থ্য বিমা। বস্তুত মোদী সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পের স্বাস্থ্য বিমার ক্ষেত্রে 40% দিতে হয় রাজ্যকে এবং 60% টাকা দেয় কেন্দ্র। স্বাস্থ্য বিমা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে আয়ুষ্মান ভারত বিমা প্রকল্প চালু করতে রাজি হননি পশ্চিমবঙ্গে। পরে সিদ্ধান্ত নেওয়া হয় আয়ুষ্মান ভারত ও স্বাস্থ্যসাথী প্রকল্প সংযুক্তিকরণ করে দেওয়া হবে, কিন্তু প্রকল্প চলবে রাজ্য সরকারের স্কিম হিসাবে। পরবর্তীকালে মমতার ক্ষোভ প্রকাশ করে জানান, আয়ুষ্মান ভারত কার্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি যাচ্ছে, প্রকল্পের নামে প্রচার চালাচ্ছে মোদী। তখনই 2016 সালে ফেব্রুয়ারি মাসে লঞ্চ করা হয় স্বাস্থ্যসাথী কার্ড। এর কী কী সুবিধা মেলে? রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবার 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা কভারেজ পাবেন। এই স্বাস্থ্য বিমা কার্ড থাকলেই সম্পূর্ণ ক্যাশলেস পরিষেবা, আগে থেকে থাকা কোনো রোগের স্বাস্থ্য সাথী কার্ড থাকলেও তিনি কভারেজ পাবেন। পরিবারের উপর কোনো নির্দিষ্ট সীমা নেই, অর্থাৎ পরিবার যত বড়ই হোক না কেন স্বাস্থ্য বিমার সুবিধা পাবেন। পরিবারের প্রবীণ নাগরিকরা এই স্কিমের সুবিধা পাবেন, বয়সের কোনো বাধা নেই। এমনকি কোনো সদস্য বিশেষভাবে সক্ষম হলেও তিনি পরিষেবা পাবেন। বিমার পুরো খরচ বহন করবে রাজ্য সরকার। কেন্দ্রের আয়ুষ্মান ভারত কার্ডের কী কী সুবিধা? এতদিন আয়ুষ্মান ভারত প্রকল্পের 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা আর বয়স সীমা ছিল। মোদী সরকার ঘোষণা করে দিয়েছে, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা আয়ুষ্মান ভারত প্রকল্পে 5 লক্ষ টাকা পর্যন্ত ফ্রি স্বাস্থ্য বিমার সুবিধা 70 বছর বা তার বেশি বয়সের প্রবীণরাও পাবেন। কেন্দ্র সরকারের দেওয়া তথ্য অনুযায়ী দেশের প্রতিটি পরিবার আয়ুষ্মান ভারত প্রকল্পের 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা পাবেন। দেশের যে কোনো হাসপাতালে এই সুবিধা মিলবে। এক্ষেত্রে ক্যাশলেসের সুবিধা মিলবে। হাসপাতালে গিয়ে আয়ুষ্মান ভারত কার্ড দেখালেই হবে। হাসপাতালে ভর্তি হওয়ার 3 দিন আগে এবং হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার 15 দিন পর্যন্ত যাবতীয় মেডিকেল খরচ, ওষুধের খরচ এই কার্ডে মিলবে। পরিবার যতই বড় হোক না কেন, একই ব্যক্তি বৃদ্ধ হোক, তিনিও স্বাস্থ্য বিমার সুবিধা পাবেন। স্বাস্থ্যসাথী এবং আয়ুষ্মান ভারত কার্ডের মধ্যে মূল পার্থক্য কোথায়?
স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আপনি পশ্চিমবঙ্গের যে কোনো হাসপাতালে 5 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা পাবেন। কিন্তু আয়ুষ্মান ভারত কার্ড থাকলে আপনি ভারতবর্ষের যে কোনো হাসপাতালে স্বাস্থ্য বিমা পাবেন। সেক্ষেত্রে আয়ুষ্মান ভারত প্রকল্পের বিস্তার অনেক বেশি। মানে কোনো ব্যক্তি যদি ভিন রাজ্যে গিয়ে বা বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন, তাহলে তিনি আয়ুষ্মান ভারত কার্ড থাকলেই তিনি যে কোনো হাসপাতালে ভর্তি হতে পারবেন এবং 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা পাবেন। তো বন্ধুরা, এই দুটো প্রকল্প অর্থাৎ রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী এবং কেন্দ্র সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্প, দুটোর প্রিমিয়াম রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মেটায় এবং দুটোরই কভারেজ 5 লক্ষ টাকা। আয়ুষ্মান ভারতের ক্ষেত্রে গোটা ভারতবর্ষের হসপিটালে আপনি চিকিৎসা নিতে পারেন, আর স্বাস্থ্যসাথী কার্ডের ক্ষেত্রে আপনি শুধু পশ্চিমবাংলার হাসপাতালে আপনি এই সুবিধা নিতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।